Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেতে পারেন। তো আজ নিয়ে এসেছে একটা মধ্যমগ্রাম লোকেশানে একটা কেক কোম্পানিতে জব, যেটার জয়েনিং আছে আগামীকাল। তো যারা যারা কাজটি করতে চান তারা তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন। এখানে ডিউটি থাকছে 12 ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। তবে এখন আপনার মর্নিং শিফটে ডিউটি হয়, যেটা নাইট শিফট পরে চালু হবে। তো এইখানে স্যালারি সিস্টেম কী আছে? স্যালারি সিস্টেম আছে এখানে 9,000 টাকা 26 দিন ডিউটিতে, 26 দিন ডিউটিতে 9,000 টাকা। এছাড়াও কোম্পানি দিচ্ছে থাকার ব্যবস্থা, যেটা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও দুবেলা দুপুরে এবং রাতে সম্পূর্ণ ফ্রিতে খাবারের ব্যবস্থা করেছে। তো এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিয়ে 9,000 টাকা 26 দিন ডিউটিতে কোম্পানি দিচ্ছে আপনাকে। এই কোম্পানিতে এখানে চিরস্থায়ীভাবে কাজ করতে পারলে আপনি পুজো বোনাস আছে, আছে পিএফ, ইএসআই এবং আছে প্রতি বছরে টাকা বৃদ্ধি। এছাড়াও এখানে কোম্পানিতে যে অকেশনাল পারপাস যে ছুটিগুলো থাকে, ছুটির আগের দিন পরের দিন ডিউটি করলে কোম্পানি ছুটির দিনে পেমেন্ট দিয়ে দেয়। তো যারা যারা কাজটি করতে চান তারা তারা আজ নাম লিখিয়ে নেবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও সম্পূর্ণ ডিটেলস জানতে বা যারা দূর থেকে আসবেন তারা লাগেজ নিয়ে আসবেন। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে, বয়স থাকছে 18 থেকে 40 বছরের মধ্যে। ডিউটি চলাকালীন কোম্পানি আপনাকে অ্যাপ্রন, মাথার ক্যাপ, মুখের মাস্ক দিয়ে দেবে। যেহেতু এটা একটা ফুড কোম্পানি, সেহেতু সমস্ত হাইজিন মেনটেন করে কাজটি করতে হবে। এখানে টিফিনের জন্য আপনার অর্থাৎ লাঞ্চ অথবা ডিনারের জন্য 1 ঘন্টা করে কোম্পানি বরাদ্দ করেছে। তো এখানে খাবার দাবার ভালো আছে, কখনো মাছ, মাংস, ডিম সব রকমই পাবে, রোটেশনাল পাবে। এবং স্যালারিটা কবে? স্যালারি পাবে আপনি মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে। তো যারা যারা কাজটি করতে চান তারা তারা নাম লিখে নেবেন। ধন্যবাদ।